তো আপনারা যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ekyc করিয়েছেন তাদের জন্য কিন্তু একটি দুঃসংবাদ রয়েছে, কারণ ইতিমধ্যেই কিন্তু অনেকের ekyc reject করে দেওয়া হয়েছে। যাদের আগে স্ট্যাটাসে ওকে দেখানো হচ্ছিল তাদেরও কিন্তু ekyc reject করে দেওয়া হয়েছে নতুনভাবে। আর প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ekyc না করান সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ের টাকা আপনি আর পাবেন না। আজকের ভিডিওতে আপনাদের একটি স্ট্যাটাস দেখাবো, যে স্ট্যাটাস দেখলে কিন্তু আপনার সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন। তো এখানে আপনারা একটা কৃষকের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, যে স্ট্যাটাসে কিন্তু এই কৃষক টাকা পাচ্ছিল, কিন্তু বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন তার কিন্তু আধার ডেমো অথেন্টিকেশন স্ট্যাটাস দেখুন rejected চলে এসেছে, ইলিজিবিলিটি ইয়েস চলে এসেছে এবং এখানে ekyc ডান নো চলে এসেছে। কিন্তু এই কৃষক ekyc কিন্তু কমপ্লিট করেছিল এবং তার অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেক মাসেই টাকা ঢুকছিল, কিন্তু বর্তমানে দেখুন এখানে কিন্তু ekyc rejected চলে এসেছে, ekyc ডান নো চলে এসেছে এবং ইলিজিবিলিটি দেখুন ইয়েস চলে এসেছে, পেমেন্ট অ্যাকাউন্ট পেমেন্ট মোড চলে এসেছে। এখানে পিএফএমএস ব্যাংক স্ট্যাটাস যেটা আছে farmer record has been accepted by P F M S bank, ঠিক আছে, এবং ল্যান্ড শেডিং নো চলে এসেছে। তো এবার অনেকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হচ্ছে, ekyc করা সত্ত্বেও কিন্তু তাদের স্ট্যাটাসে rejected দেখাচ্ছে। আর প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি আপনার ekyc অ্যাক্টিভ না থাকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে আপনি আর প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। আর আবার বলে রাখি, এই কৃষক কিন্তু ekyc কমপ্লিট করিয়েছিল, ekyc ওকেও ছিল, কিন্তু বর্তমানে যখন যখন স্ট্যাটাস চেক করতে যাচ্ছে অনলাইনে তখন দেখাচ্ছে Aadhaar demo authentication status rejected, অর্থাৎ তার ekyc কিন্তু rejected করে দিয়েছে, ekyc ডান নো, ঠিক আছে। ইলিজিবিলিটি আছে, ইলিজিবিলিটি কোনো সমস্যা নেই, ইলিজিবিলিটি আছে, কিন্তু আধার স্ট্যাটাস যেটা আছে ekyc status সেটা কিন্তু rejected করে দেওয়া হয়েছে। তো আপনারা প্রত্যেকে একবার স্ট্যাটাস চেক করবেন, নতুন নিয়মের ফলে কার কার ekyc rejected হয়ে গেছে বা কার কার ekyc ডান লেখা আছে। যদি আপনার ekyc rejected থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুনরায় আবার নতুন করে ekyc করতে হবে। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ekyc কীভাবে করবেন এই নিয়ে কিন্তু বিস্তার ভিডিও আপনারা পেয়ে যাবেন, এমনকি আমাদের চ্যানেলেও কিন্তু এই নিয়ে ভিডিও আপলোড করা আছে। এবং এই কৃষকের দেখুন, এই কৃষক কিন্তু প্রত্যেকটা কিস্তির টাকা পাচ্ছিলেন, ঠিক আছে, ekyc ডান ছিল, ekyc ওকে ছিল, কিন্তু বর্তমানে যখন স্ট্যাটাস চেক করতে যাওয়া হচ্ছে তখন কিন্তু rejected দেখাচ্ছে। তো আপনারা প্রত্যেকেই চেক করবেন, আবারও বলছি অনলাইন থেকে চেক করে নেবেন। চেক করার নিয়ম হয়তো আপনারা প্রত্যেকেই জানেন, সেখানে যদি আধার স্ট্যাটাস rejected থাকে সেক্ষেত্রে কিন্তু পুনরায় আপনাদের আবার ekyc করাতে হবে অনলাইনে বা অফলাইনে। তো এই আপডেটটা আপনাদের দেওয়া ছিল, আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।